ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করতে যাচ্ছি দশম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্নের সমাধান। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, এই ধরনের জ্ঞানমূলক প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলতে পারো ইজি ফিজিক্স বইটি। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। এইখানে আমাদের পরবর্তী যেই প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি বিভব পার্থক্য কাকে বলে। বিভব পার্থক্য হচ্ছে গিয়ে প্রতি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে ওই বিন্দুর তড়িৎ বিভব বলে। পরের প্রশ্ন যে ধারকত্ব কাকে বলে। ধারকত্ব কাকে বলে? কোনো একটি পরিবাহীর বিভব একক পরিমাণ বৃদ্ধিতে যতটুকু চার্জ প্রয়োজন তাকে ধারকত্ব বলে। পরেরটা হচ্ছে গিয়ে অন্তরক বা অপরিবাহী কি? যে সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ তথা আধান চলাচল করতে পারে না তাদেরকে অন্তরক বা অপরিবাহী পদার্থ বলা হয়, যেমন কাঠ, কাগজ, কাচ, আরও আছে রাবার ইত্যাদি। ইলেকট্রিক ফিল্ড কি? ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র কি? ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র কি? তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একটি একক ধনাত্মক আধান স্থাপন করলে সেটা যে বল অনুভব করে তাকে ওই বিন্দুর ইলেকট্রিক ফিল্ড বলে। অনেক সময় তোমার হচ্ছে কি প্রশ্নে ম্যাথে স্পেশালি হচ্ছে গিয়ে যদি হচ্ছে গিয়ে বলে যে তড়িৎ ক্ষেত্র নির্ণয় করো, আসলে তড়িৎ ক্ষেত্র নির্ণয় করা যায় না, তো আমাদের হচ্ছে গিয়ে এই ইলেকট্রিক ফিল্ড বা তীব্রতাটা হচ্ছে গিয়ে বের করা যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই ইলেকট্রিক ফিল্ড বলতে হচ্ছে গিয়ে আমরা তড়িৎ তীব্রতাটা হচ্ছে গিয়ে বুঝবো। তো এই ইলেকট্রিক ফিল্ডের সংজ্ঞাটা কিরকম, যে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একটি একক ধনাত্মক আধান স্থাপন করলে সেটা যে বল অনুভব করে তাকে ওই বিন্দুর ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র বলে। কিন্তু এইটা অ্যাকচুয়ালি তড়িৎ প্রাবল্যের সংজ্ঞা, তড়িৎ প্রাবল্যের সংজ্ঞা। তো তোমাদের বইতে ইলেকট্রিক ফিল্ড দ্বারা হচ্ছে বলতে তড়িৎ প্রাবল্য হচ্ছে বোঝানো হয়েছে। এরপরে আসি যে ইলেকট্রোস্কোপ কি? যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুতে আধানের অস্তিত্ব ও প্রকৃতি নির্ণয় করা যায় তাকে ইলেকট্রোস্কোপ বলে। তড়িৎ বীক্ষণ যন্ত্র যেটা, তার আরেকটা নাম, ইংলিশ নামটা হচ্ছে গিয়ে ইলেকট্রোস্কোপ। এরপর হচ্ছে বজ্রপাত কি? মাঝে মাঝে আকাশের মেঘে এত বেশি চার্জ জমা হয় যে সেগুলো বাতাসকে আয়নিত করে লক্ষ মাইল বেগে মাটিতে নেমে আসে, এই ঘটনাটাকে বজ্রপাত বলে। বৈদ্যুতিক বল কি? দুটি আধান পরস্পরকে যে বলে আকর্ষণ বা বিকর্ষণ করে তাকে বৈদ্যুতিক বল বলা হয়। ভ্যান্ডিগ্রাফ মেশিন কি? যে যন্ত্রে একটি বিদ্যুৎ অপরিবাহী বেল্ট, একটি ধাতব গোলক ও একটি স্থির বিদ্যুৎ স্প্রের সমন্বয়ে অনেক উচ্চ পটেনশিয়াল তৈরি করা সম্ভব তাকে ভ্যান ডি গ্রাফ মেশিন বলে। এর পরের প্রশ্ন যে স্থির বৈদ্যুতিক রং স্প্রে কি? গাড়ি, সাইকেল, আলমারি বা অন্যান্য জিনিস রং করার জন্য ইদানিং রঙের স্প্রে ব্যবহার করা হয়, তো এটি করা হয় স্থির তড়িৎ ব্যবহার করে। এটি এটি স্থির তড়িৎ ব্যবহার করে হচ্ছে তৈরি করা হয়। তো এই যে জিনিসটা হচ্ছে গিয়ে আছে স্থির বৈদ্যুতিক রঙের স্প্রেটা কি, তোমরা অনেক সময় হচ্ছে দেখবা যে ফ্রিজের দরজা বা আলমারি এগুলো হচ্ছে রং করার জন্য একটা স্প্রের মতো হচ্ছে রং ইউজ করা হয়, ওইটা হচ্ছে গিয়ে আমাদের স্থির বৈদ্যুতিক রং স্প্রে। ওই জায়গায় স্থির বৈদ্যুতের ব্যবহার করা হয়। তো যেই রংটা বা যেই রংটা করতে গেলে আমাদের স্থির বৈদ্যুতিক স্থির বিদ্যুৎটা বা স্থির তড়িৎটা ব্যবহার করতে হয়, ওইটাকে আমরা স্থির বৈদ্যুতিক রঙের স্প্রে বলতে পারি। এর পরের প্রশ্ন যে আহিতকরণ বলতে কি বোঝায়? আহিতকরণ বলতে কি বোঝায়? দেখো, কোনো একটি পরমাণুতে ইলেকট্রন সংখ্যা স্বাভাবিকের চাইতে কম বা বেশি করার পদ্ধতিকে আহিতকরণ বলে। পরমাণুতে ইলেকট্রন সংখ্যা স্বাভাবিকের চাইতে কম হলে পরমাণুটি ধনাত্মক আধানে আহিত হবে এবং স্বাভাবিকের চাইতে বেশি হলে ঋণাত্মক আধানে আহিত হবে। এরপরের প্রশ্ন যে ধনাত্মক আধানে আহিত হওয়া বলতে কি বোঝো? পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান থাকলে তা তড়িৎ নিরপেক্ষ থাকে, কিন্তু এদের সংখ্যা সমান না হলে পরমাণু আহিত হয়। তড়িৎ নিরপেক্ষ বলতে হচ্ছে কি চার্জ শূন্য, টোটাল চার্জ শূন্য হয়, কিন্তু এদের সংখ্যা যদি সমান না হয় তখন কি হয়, পরমাণু আহিত বা চার্জিত হয়ে যায়। তো পরমাণুতে যদি ইলেকট্রনের সংখ্যা কম হয় বা ইলেকট্রনের সংখ্যা যদি কমে যায়, পরমাণুটি তখন ধনাত্মক আধানে আহিত হয়। ইলেকট্রনের সংখ্যা কমে গেলে তার মধ্যে ধনাত্মক আধানটা কি হয়, বেশি হয়, তো তখন সে ধনাত্মক আধানে আহিত হয়। তো এই ছিল হচ্ছে তোমাদের অনুধাবন না সরি, এটা হচ্ছে জ্ঞানমূলক হচ্ছে কি প্রশ্ন। তো এই জ্ঞানমূলক প্রশ্নগুলো যেগুলো হচ্ছে কি সংজ্ঞা টাইপের কোনো জিনিস, যেমন হচ্ছে গিয়ে ইলেকট্রোস্কোপ কাকে বলে, বিভব কাকে বলে, তড়িৎ ক্ষেত্র কাকে বলে, কাকে বলে জিনিসগুলো হচ্ছে একটু বেশি ইম্পর্টেন্ট। আর এইখানে হচ্ছে গিয়ে আমরা এগুলো যেগুলো হচ্ছে পড়লাম এগুলো একটু কম ইম্পর্টেন্ট। তো হচ্ছে গিয়ে আমাদের যেই সংজ্ঞামূলক বা সংজ্ঞা যেগুলো হচ্ছে গিয়ে থাকে ওইগুলো একটু ভালো করে হচ্ছে গিয়ে পড়তে হবে তোমাদের পরীক্ষা হচ্ছে ভালো করার জন্য। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আর এই ধরনের হচ্ছে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন বা অন্যান্য সৃজনশীল প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি।